আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা অপেক্ষায় ছিলেন শ্রীপুর কুলাউড়ার বরবটি বা রামাইশের বাজার এবং এই বছরের অবস্থা জানতে আমরা আজকে উপস্থিত হয়েছি এই বাজারে। ক্রমান্বয়ে সবার অবস্থা জানাবো এবং এই বাজারের পরিস্থিতি কেমন চলছে, বিগত সময় কিভাবে তারা পার করেছেন বিস্তারিত জানুন আমাদের সাথে। যতটুকু জেনেছি বৃহত্তর সিলেট বিভাগ সহ পাশাপাশি জেলা উপজেলায়ও এই শ্রীপুর বাজারের বরবটি বা রামাইশ পৌঁছে। এবছর শ্রীপুরের এই রামাইশ বাজারের চাষিদের মন ভালো নেই, তাদের ব্যবসার মধ্যে মান্দাভাব চলছে। ভিউয়ার্স, আমরা এখানে একজন চাষি আঙ্কেল, ওনার কাছে জানতে চাইব আসলে আমরা তো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রঙের রামাই, তো আসলে এগুলো কি বিভিন্ন জাতের হয় নাকি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ যারা দেখছেন, আমি একজন সাধারণ কৃষক। তো এই যে আমার প্রশ্ন করেছেন উনি বিভিন্ন জাতের, ঠিক আছে, উনি রামাইগুলা বিভিন্ন জাতেরই ঠিক আছে, তবে ওগুলা হইল ঢাকা দক্ষিণ জাত, ওগুলো লাল জাতের, লাল জাতের, সাদা জাতের আছে, সবুজ সবুজ জাতেরও আছে,
মানে লাল, সাদা, সবুজ তিন জাতের।
তিন জাতের, তিন জাতের আছে। হ্যাঁ
এর দামের মধ্যে কি আছে নাকি?
হ্যাঁ, দামের মধ্যেও পার্থক্য আছে। লালগুলো একটু দামে বিকায় আর সাদাগুলো একটু কম দামে বিকায়, সবুজগুলোও একটু কম দামে বিকায়।
আর সবুজগুলা
ঢাকা দক্ষিণগুলা জাত ভালো, ফসলও ভালো, ধরে ভালো। আর সাদা যেগুলো আছে ওগুলা চায় না, ওগুলা একসাথে ধরে একসাথে আবার শেষ হয়ে যায়।
দামের মধ্যে পার্থক্য কতটুকু আঙ্কেল?
কেজি মাতে চার টাকা পাঁচ টাকা আপ ডাউন থাকে।
আপ ডাউন, মানে সবচেয়ে বেশি হচ্ছে লাল জাতের দাম,
হ্যাঁ, লাল জাতের ফসল হয়েছে প্রচুর, কিন্তু দাম পাই নাই আমরা।
এটাই হচ্ছে মূল কারণ।
এটাই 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 হচ্ছে, আমরা ফসল হয়েছে, ফসলে দিয়েছে, কিন্তু টাকা বিক্রি করতে গিয়ে পয়সা আমরা পাই নাই, এই জন্য
লসে বিক্রি করছেন, এই কারণটা উল্লেখযোগ্য যদি বলতেন, বা বাজারে সেল হচ্ছে কম নাকি পাইকাররা ইচ্ছা করে এরকম করছে? বাম্পার ফলন হয়েছে, বেশি মাল বাজারে আসায়, মানে বেশি মাল বাজারে আসছে, আলহামদুলিল্লাহ ফসল ভালো হয়, বেশি মাল আসায় পাইকাররা দাম দিয়ে নিচ্ছে না, কম।
বাম্পার বলো নাই, পাইকাররা দাম দিচ্ছে না, কম কম দিচ্ছে, কম দিচ্ছে, পাইকাররা দাম কম দিচ্ছে
ফসল উৎপাদনে কোনো আপনাদের আক্ষেপ নাই যে আমাদের ফসল হয়নি, বিক্রির বেলায় আপনাদের কষ্ট।
না। ওগুলো হ্যাঁ, বিক্রি বেলা আমাদের কষ্ট, ফসলে আমাদের অনেক দিয়েছে, জমিতে অনেক ফসল হয়েছে, ভালো ফসল হয়েছে, কিন্তু বিক্রি বেলা আমরা অনেক লসে বিক্রি করতে হচ্ছে।
তো এটা এই যে যে পাইকাররা আসেন শুধু বৃহত্তর সিলেটের নাকি দূর দূরান্ত থেকে আসেন?
হ্যাঁ, বৃহত্তর সিলেটের ওগুলা অত্র এলাকারই পাইকার বেশি অংশে, বাইরা পাইকার অনেক কম।
তো যে
বাইরা পাইকার যদি এখানে আসতো তাহলে তো আমরা অনেক লাভবান থাকতাম, কারণ প্রতিযোগিতামূলক বাজারটা চলতো। কিন্তু এখন তারা একগুলামি করে তার বাজারটারে ধ্বংস করে দিচ্ছে।
আপনারা যারা আঞ্চলিকভাবে অনেক সচেতন ছাত্র সমাজ আছে, শিক্ষিত মানুষ আছে, আপনারা দূর দূরান্তে যোগাযোগ করে দূর থেকে কাস্টমার আনার ব্যবস্থা আপনারা করতে পারেন না?
ওই যে আপনি এখন লাইভ করছেন, যারা দেখতেছেন দূর দূরান্ত থেকে, তারা যদি এখানে ভাড়া পাইকার পাঠিয়ে দেয় তাহলে আমার একটা অনুরোধ থাকবো, ভাড়া পাইকাররা দেখার জন্য, বাজারে আসার জন্য অনুরোধ রইল, যাতে আমরা সুস্থ দামে বরবটিগুলা বিক্রি করতে পারি।
ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা যেটা জানতে পেরেছি এই বাজার থেকে এবং আপনাদের জানানোর চেষ্টা করেছি যে এই বছর দুই হাজার চব্বিশ সাল এই বছর ফলন হয়েছে বাম্পার, কিন্তু বাজারে যথাযথ মাল আসায় বিভিন্ন যারা গ্রাহক আছেন, পাইকাররা আছেন, তারা কিন্তু বেশি মাল হওয়ার কারণে মূল্যটা কম দিচ্ছেন। এবং এখানে ইতিমধ্যে ইতিমধ্যে একজন চাষি যিনি বলেছেন যে আসলে এটা সিন্ডিকেট ওয়ারি বৃহত্তর সিলেট জুড়ে এটা চলতেছে, বহিরাগত ক্রেতারা বা এখানে খুব কম আসেন। তো উনি অনুরোধ করেছেন যে যারা আমাদের এই কন্টেন্টটি দেখবেন তারা যেন বেশি বেশি করে প্রচার প্রসার করেন, যাতে শ্রীপুর বাজারে এই কুলাউড়ার ঐতিহ্যবাহী শ্রীপুর শ্রীপুরের বরবটি উৎপাদনকারী এবং এই বিক্রির স্থানটিতে দূর দূরান্ত থেকে ক্রেতারা যেন এসে আসেন এবং এই মালগুলো তাদের বাজার থেকে যেন কিনে নিয়ে যান, এতে করে তারা লাভবান হওয়ার স্বপ্ন দেখেন। ভিউয়ার্স, আমরা এতক্ষণ নিজের থেকেই বললাম, এখন এখানে যারা শ্রম দিয়ে এই রামাইশ চাষ করেন এবং বিক্রির জন্য বাজারে এসেছেন ওনাদের একজনের কাছ থেকে আমরা জানতে চাইব, তাহলে এটা কত বছর যাবত আপনারা চাষাবাদ করেন আনুমানিক
তো ভাই পড়ছে ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে আমরা সবজি ক্ষেত চলে আর বরবটি কয়, কেউ কয় লুবি, কেউ কয় রামাই রামাই।
রামাইশ? আচ্ছা, ওই যে আপনারা প্রতিজন মনে করেন যারা চাষ করেন, প্রতিজন এক একজনে এরকম বাজারজাত করতে পারেন কত কেজি প্রতিদিন?
জি, ইটা যে জায়গা যদি যেমন এক কেয়ার এক পোয়া, এটা জায়গা পরিমাণ আর কেউ এক পোয়ার থাকি দুইশো কেজি একশো কেজিও পারে, কেউ তিনশো চারশো কেজি। রামাই বিচরার আর ইয়েও বুঝিয়া কন্ডিশন বুঝিয়া আর
ও যে আমরা যে ট্রাক দিলাম, এরকম কয়টা ট্রাক ভর্তি হয়ে যায়?
তো ইলা প্রায় এক দশটা ওলা। এখন তো সবজি কমে গেছে, এর কারণে চারটা গাড়ি আছে, এরপরে তোমার সিএনজিও আছে, আরো
মানে যখন ভরপুর থাকে তখন আপনার কইতেছে এটা দশ বারোটা।
দশ বারোটা ট্রাক থাকে,
আচ্ছা, আরও দেখছি আমরা সিএনজিও যায়, তো সিএনজি মনে করেন আনুমানিক কয়টা পরে
সিএনজি দশ বারোটা উপরে যায়। জি, ট্রাকও যেমন সতেরো আঠারোশো কেজি শো কেজি, সেগুলো নিয়ে তিন হাজার চার হাজার কেজি, এটা ট্রাক বুঝি আর
ট্রাকও কয় কেজি ধরে মনে করেন?
টাকা দুই হাজার কেজি যায়,
দুই হাজার কেজি,
ও যে
দুই হাজার কেজি যায়,
একটা সিএনজি যদি পড়ে
পাঁচশো কেজি।
তাইলে আনুমানিক মনে করেন দুই হাজার আর পাঁচশো, একটা সিএনজি একটা ট্রাকে পঁচিশশো কেজি। এই ধরনের ট্রাক কয়টা?
ট্রাক যায় দশটা, সিএনজি যায় দশ বারোটা,
সিএনজি দশ বারোটা,
দরকার পাঁচ হাজার টন, পাঁচ হাজার কেজি যায়।
পাঁচ হাজার কেজি যায়। এরকম কতদিন বেচা কিনা চলে চাচা?
ট্রাক করে দুই মাস বেচা কিনা যায়,
আচ্ছা, এই যে রামাইশ চাষ করেন আপনারা, বীজ বপন থাকিয়া গাছ রোপণ থাকি নিয়া ফল হওয়া পর্যন্ত,
তিন মাস তিন মাস পরে পরে মাল খাটা খায়। বিশ বিশ গাড়া বাচ্চা কিয়া তিন মাস যত্ন করবো, করা বাদে তিন মাস পরে মাল খাটিম।
আর বাজারজাত করেন কতদিন?
ও বাজার মনে তিন মাস পরতেই বাজার আরম্ভ, দেড় মাস বাজার চলে,
দেড় মাস।
মানে শুরু থেকে নিয়া,
শুরু থেকে নিয়ে দেড় মাস বাজার চলে,
মানে রোপণ থেকে নিয়া বিক্রি শেষ পর্যন্ত মোটামুটি।
হ্যাঁ প্রায় চার সাড়ে চার মাস যায়।
তো আপনারা এই বর্তমান যে সময়ে রামাইশ চাষের আমরা ইতিমধ্যে জানছি যে বর্তমানে রামাইয়ের বাজারটা আপনারা খুব মান্দা যার বা লস হয়েছে, কি কারণে?
বাজারও মনে করো এবার খুব চাষে করছি আমরা, চাষি মায়ের খাইছি এবার দশ টাকা।
কারণটা একটু উল্লেখ করবেন, কারণটা কি কারণে এই অবস্থা?
জি, রমজান মাস টাকায়, রমজান মাস টাকায় তো সবজিটা চলছে না, দশ টাকা বারো টাকা আমরা ব্যস্ত হয়েছি। এখন বাজার মনে করো ত্রিশ টাকা চলে।
এছাড়া আপনারা স্বাভাবিক নিয়মে মানে কত টাকা বেচেন যদি রমজান না হইতো?
রমজান না হইতো আমরা পঞ্চাশ ষাট হাজার টাকার বিক্রি হইতো।
ত্রিশ পঁয়ত্রিশ কেজি।
মানে টাকা দর আর কি রমজান মাস,
দর আপনার চল্লিশ পঞ্চাশ টাকা মতো আমরা বেচি। পয়লা রমজানের আগে যারা বেচছে চল্লিশ পঞ্চাশ টাকা বেচছে কেজি,
রমজান হওয়ায়।
রমজান আবার দাম কমে গেছে।
আর রমজান আবার দাম লাম গেছে।
ভিউয়ার্স, আসলে আমরা যেটা এখান থেকে জানতে চেয়েছি এবং ক্ষুদ্র আকারে জেনেছি যে আসলে এই এই মৌসুমে কিন্তু রমজান মাস থাকায়, এই মৌসুমে রমজান মাস থাকায় স্বাভাবিক নিয়মের চেয়ে কিন্তু রামাইশের বাজারজাতের যে প্রক্রিয়া বা বাজারজাতের যে ধারাবাহিক চলমান অবস্থা সেটা কিন্তু কম ছিল। ধারাবাহিক স্বাভাবিকভাবে কিন্তু রমজান মাস হলে মানুষ সচরাচর যে সবজি কিনেন বা বাজার থেকে জিনিস কিনেন সেগুলো কিন্তু সবজির বেলায় কম হয়ে থাকে। অনেকে গুস্ত দিকে ঝুঁকেন বেশি বা সবজি আমরা ইতিমধ্যে বিভিন্ন বাজারে জেনেছি যে সবজি কিন্তু রমজান মাসে স্বাভাবিকের তুলনায় কম বিক্রি হয়েছে। সেই প্রভাবটা কিন্তু এই শ্রীপুরের রামাইশের বাজারেও পড়েছে, ইতিমধ্যে আমরা জানলাম। তো ভিউয়ার্স, আমরা আনুমানিক এই শুরু থেকে নিয়ে চাষ শুরু থেকে নিয়ে বিক্রি শেষ পর্যন্ত একটা আনুমানিক ধারণা আপনাদের দিতে পেরেছি বলে মনে করছি। এবং এখানে রামাইশ বর্তমানে বিক্রি হচ্ছে। এবছর শ্রীপুরের এই রামাইশ বাজারে চাষিদের মন ভালো নেই, তাদের ব্যবসার মধ্যে মান্দাভাব চলছে, তারা লসের মধ্যে আছেন। তো আমরা যেহেতু বিগত বছরও আমরা এসেছিলাম শ্রীপুর বাজারের রামাইশের আদিঅন্ত তথ্য আপনাদের মধ্যে জানাতে, আপনারা দেখেছেন, অনুপ্রাণিত হয়েছি আমরা, আপনারা উৎসাহ দিয়েছেন বলেই আমরা এবছর এসেছি এবং কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। আরও কিছু আমরা জানবো এবং আপনাদের জানাবো। ভিউয়ার্স, আমরা এখন এই বাজার থেকে যারা ক্রয় করেন এই ধরনের একজন মহাজনের কাছে আমরা জানতে চাইবো যে আসলে আপনি কতদিন থেকে এই বাজার থেকে মাল কিনেন?
বিশ পঁচিশ পঁচিশ বছর হয়ে গেল।
মনে করেন আপনি প্রতি বছর কি এক গাড়ি নেন নাকি আরও নেন?
দুই গাড়ি নেই, দুই গাড়ি তিন গাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, এক গাড়ির মধ্যে কত কত কেজি মাল নেন?
পনেরোশো ষোলোশো এটা ছোটো গাড়ি, আর টাটা হইলে পঁচিশশো কেজি,
তো মনে করেন এই যে বর্তমানে বাজার থেকে আপনি কত টাকা দরে কিনছেন?
পঁচিশ টাকা।
এখানে আমরা চাষিদের কাছ থেকে জানতে পারলাম যে আসলে বাজারে তারা যে বিক্রির যে দামটা এখন পাচ্ছেন তারা কিন্তু সন্তুষ্ট না, দাম কমে গেছে। সেটার কারণ কি কারণে সেটা একটু যদি
পাইকারে মাল খান না, এই বিভিন্ন জায়গায় যান না, খালি সিলেট জেলার যার।
মানে এর কারণ আপনি বলতে চাচ্ছেন যে বাজারে এই বিক্রিটা কম, এই জন্য পাইকাররা নিচ্ছে না।
জি, তার মাসে দশ পনেরো টাকা বিকাইছে আপনার, দশ বারো পনেরো বিকাইছে,
মানে উল্লেখযোগ্য হচ্ছে এটা যে রমজান মাস থাকায় এই যে কম ছিল, বিক্রি কম ছিল, তাই দামও কম। এখন রমজান পর হওয়া একটু বেড়েছে।
কিছু বাড়ছে আপনার।
আপনি কোন এলাকার চাচা?
আমি শ্রীপুর মাদ্রাসা।